মোবাইলের সেটিংসগুলো হঠাৎ এলোমেলো হয়ে গেছে, এখন কিভাবে মোবাইল আগের অবস্থায় নিয়ে যাব, এমন প্রশ্ন অনেকের মনে থাকে। আজকের এই ভিডিওটি দেখুন, আমি আপনাকে দেখিয়ে দিব একটি মোবাইলের সেটিংস এলোমেলো হয়ে গেলে কিভাবে ঠিক করতে হয়। আপনি কিন্তু এক ক্লিকে ঠিক করতে পারবেন। ফোন রিসেট দেওয়া দেখাবো না, কারণ ফোন রিসেট দিলে তো মোবাইলের সব কিছু ডিলিট হয়ে যাবে। ফোন রিসেট না দিয়েও কিন্তু অসাধারণ একটি সেটিংসের মাধ্যমে মোবাইলের সেটিংস কোনো সময় এলোমেলো হয়ে গেলে ঠিক করে নিতে পারবেন। ভিডিওতে like, comment করবেন, তাহলে আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন তৈরি করতে উৎসাহ পাবো। কেউ যদি মোবাইলের সেটিংসের সমস্যা নিয়ে আপনার কাছে আসে তাহলে কিন্তু খুব সহজে আপনি সমাধান করে দিতে পারবেন। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন, নিচের দিকে চলে আসলে এখানে এডিশনাল সেটিংসটি পেয়ে যাবেন। আপনি এই এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে এখানেও অনেক সেটিংস চলে আসবে। আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসলে ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসটি দেখতে পাবেন। এই ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন। রিসেট ফোন নিচে একটি সেটিংস পেয়ে যাবেন, এই রিসেট ফোনে ক্লিক করবেন। আপনার মোবাইলে অথবা যে মোবাইলের সেটিংসগুলো ঠিক করতে চান সেই মোবাইলের রিসেট ফোন সেটিংসটি যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করবেন, এখানে টাইপ করবেন রিসেট, আর ই এস লেখার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে রিসেট অনেকগুলো সেটিংস চলে এসেছে। আপনি R E S E T reset লিখবেন, তাহলে এখানে রিসেট ফোন সেটিংসটি পেয়ে যাবেন। যে কোনো মোবাইলের রিসেট ফোন সেটিংসটি এভাবে আপনি খুব সহজে খুঁজে পেতে পারেন। এই সেটিংসে এখন ক্লিক করবেন, এখানে তিনটি সেটিংস শো হবে, reset network settings, reset all settings এবং ইরিজ অল ডেটা। আপনি ইরিজ অল ডেটাতে ক্লিক করবেন না, কারণ ইরিজ অল ডেটা করলে আপনার মোবাইলের সব ফটো ভিডিও ডিলিট হয়ে যাবে। রিসেট অল সেটিংস এই সেটিংসে ক্লিক করবেন। আমি যেহেতু মোবাইলের স্ক্রিন লক প্যাটার্ন দিয়েছিলাম তাই প্যাটার্নটি এখানে দিয়ে দিব। আপনি পাসওয়ার্ড স্ক্রিন লক ব্যবহার করলে পাসওয়ার্ড দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে রিসেট অল সেটিংস লাল অক্ষরে লেখা চলে আসবে। আপনি এই রিসেট অল সেটিংসে ক্লিক করে পুনরায় রিসেট অল সেটিংসে ক্লিক করে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের সব সেটিং রিসেট হয়ে যাবে। নতুন যেমন মোবাইলে সেটিংসগুলো ছিল ঠিক তেমন হয়ে যাবে। ফলে সেটিংস এলোমেলো হয়ে গেলেও এখন আর আপনাকে সমস্যায় পড়তে হবে না। খুব সহজে কিন্তু রিসেট অল সেটিংসের মাধ্যমে আপনার মোবাইলের সেটিংসগুলোকে নতুন অবস্থায় যেমন ছিল তেমন করে ফেলতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ছোট্ট হলেও আপনার কোনো না কোনো সময় কাজে লাগবে, আর আপনি শিখে রাখলে আশেপাশে কারো মোবাইলে সমস্যা হলে সমাধান করে দিতে পারবেন। প্রতিদিন এমন নতুন নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।